অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখক। সমাজের সকলের জীবনচিত্র এঁকেছেন কলম দিয়ে, হৃদয়ের কল্পনার রঙে। বাংলা কথা সাহিত্যে অনেক প্রসার হয়েছে, কিন্তু তার মতো শব্দের রংতুলিতে মানুষের জীবন চিত্র কেউ আঁকতে পারেনি। কল্পনার জগতে তিনি বাস্তব একটি জীবনচিত্র দেখেছেন, আর রংতুলি ছাড়াই সেই চিত্র এঁকেছেন কলমে, আখরে, যেখানে ফুটে উঠেছে মানুষের জীবনের হাসি, কান্না, দুঃখ, বেদনা, প্রেম। এজন্যই পাঠকের মনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজও অপরাজেয় কথাশিল্পী। শরতের এমন হৃদয়স্পর্শী লেখার বিরোধিতা করেছেন অনেকেই। তারা বলেছেন শরৎ শুধু কাঁদাতেই পারেন, হাসাতে নয়। তার লেখায় এই বেদনার চিত্রের একটি কারণ আছে। সুখ তার জীবনে স্পর্শ করেছে খুবই কম। হয়তো নিজের অজান্তেই লেখার মাঝে ফুটে উঠেছে সেই বেদনা। সরস্বতী নদীর পাশে হুগলি জেলায় 15ই সেপ্টেম্বর তার জন্ম। শরৎচন্দ্রের বাবা চাকরিও করতেন, কিন্তু মন স্থির করতে পারতেন না, যে কারণে অর্থকষ্ট লেগেই থাকত। অতঃপর ভগলপুরে নানাবাড়িতেই শরতের বাকি সময়টা কাটতে লাগল। স্কুল কলেজে লেখাপড়ার সময় হাতে লেখা পত্রিকায় নিজের গল্প প্রকাশ করেন। চলতে থাকে সাহিত্য সাধনা, সাথে আছে অর্থকষ্ট। এই জায়গায় অবস্থান করার সময়ের এই সমাজের চিত্রকল্পে আঁকা বিখ্যাত গ্রন্থগুলো হল শুভদা, চন্দ্রনাথ, দেবদাস ইত্যাদি। তিনি ভীষণ সাদাসিধে ছিলেন, দৈহিক গড়নে লম্বা ছিলেন। কাউকে খুব ভালোবাসলে তাকে কলম উপহার দিতেন। কর্মসংস্থান ও সাহিত্য সাধনার জন্য তিনি বার্মায় চলে যান। সেখান থেকে বড় দিদি ও বিরাজ বউ উপন্যাস দুটি প্রকাশ করেন এবং সম্মানী বাবদ 200 টাকা পান। এবার তার সাহিত্য সাধনার সাথে সাথে অর্থ যোগ হতে থাকে। শরৎচন্দ্রের সব লেখাই শক্তিশালী। তিনি তার লেখায় যা বলতে চেয়েছেন তা স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। পাঠকের মনে গভীর ছাপ ফেলেছে সেই সময়ের সামাজিক পরিস্থিতির কারণে। তার শ্রেষ্ঠ রচনা বলা চলে দেবদাস ও শ্রীকান্ত। এসব লেখায় তিনি জাত, ধর্ম, অর্থের দেয়াল ভেঙে একটি নতুন জগৎ তৈরি করেছেন। ভারতবর্ষ পত্রিকায় দেবদাস উপন্যাসটি প্রকাশের পর শরৎচন্দ্রের যশ খ্যাতি ছড়িয়ে পড়ে উপমহাদেশ ব্যাপী। দেবদাস ও পারু সকলের হৃদয়ে অবস্থান নেয়। শ্রীকান্ত উপন্যাসে শরৎচন্দ্রের নিজের ভবঘুরে জীবনের দুঃখ কষ্ট ফুটে উঠেছে। রেঙ্গুন থেকেই তিনি তার মাতুলের মাধ্যমে নিয়মিতভাবে প্রকাশ করতে থাকেন শ্রীকান্ত উপন্যাস। পত্রিকায় প্রকাশিত শেষ লাইনটি ছিল, তিনি আর কিছু বলিতে পারিলেন না, তেমনি অশ্রু মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেলেন। এভাবেই তৃতীয় খণ্ড শেষ করে তিনি দীর্ঘদিন অসহযোগ আন্দোলনে যুক্ত ছিলেন। চরকা খদ্দর প্রচারে ব্যস্ত হয়ে উঠলেন। এরপর ভারতবর্ষ পত্রিকায় লেখা না দিয়ে বিচিত্রা নামক একটি পত্রিকায় শ্রীকান্ত চতুর্থ পর্ব প্রকাশিত হয়। কিন্তু এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও দেশ পত্রিকায় তখন তার কোনো লেখা ছাপা হয়নি।
বাংলা সাহিত্যের জনপ্রিয় এই লেখক আজও মানুষের কাছে সমান জনপ্রিয়। সমাজের পরিস্থিতি পরিবর্তন হয়েছে, পাঠকের হৃদয় স্পর্শ করার কারণে তার লেখা সব যুগে সব মানুষের মনে ঠাঁই পায়। সাবলীল ভাষার কারণে সব শ্রেণীর পাঠক তার লেখা পড়তে পারে। এখানেই একজন কথাশিল্পীর সার্থকতা। তিনি স্মরণীয় হয়ে থাকবেন বাংলা সাহিত্যের সাথে, বাংলাভাষী মানুষের সাথে।